খুব সংক্ষেপে দুটো কথা বলার আগে আমার প্রিয় নোমান ভাই আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি প্রথমেই বলবো, মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর তাকে যখন চট্টগ্রামের কোনো একটি এলাকায় নীরবে দাফন করা হয়েছিল, সেখান থেকে আমাদের নেতা আব্দুল্লাহ নোমান সহ বেশ কয়েকজন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লাশ ঢাকায় নিয়ে এসেছিলেন। এজন্যে আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ নোমান আমাদের কাছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারীদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আব্দুল্লাহ নোমান একজন বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, যিনি শ্রমিক দলের প্রতিষ্ঠাকালীন থেকে দায়িত্ব পালন করেছেন, সভাপতির দায়িত্ব পালন করেছেন, BNP র বিভিন্ন পর্যায়ের দায়িত্ব পালন করেছেন, দুবার মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, অনেকবার এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বীর চট্টলার অনেক উন্নয়ন সংগ্রামের তিনি সাথী হয়ে আছেন বীর চট্টলাবাসীর কাছে। তার এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তার যে শেষ ইচ্ছে, বাংলাদেশে গনতন্ত্র প্রতিষ্ঠিত হোক, মুক্তিযুদ্ধের মূল চেতনা, যে চেতনার জন্য আব্দুল্লাহ নোমান লড়াই করেছেন রণাঙ্গনে, সেই গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিলেন আব্দুল্লাহ নোমান। যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় BNP শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে দেশনায়ক তারেক রহমান পর্যন্ত বারবার গণতন্ত্র হোঁচট খেয়েছে, বারবার ওই জিয়া পরিবার গনতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে। সেই গণতান্ত্রিক বাংলাদেশ দেখবার জন্য আব্দুল্লাহ নোমানের স্বপ্ন ছিল। আমরা আব্দুল্লাহ নোমানের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। আগামীতে গণতন্ত্র যা নতুন যাত্রা শুরু করে, তাই বলবো আজকে যে সরকারটি ক্ষমতায় আছে, যে সরকার 5ই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনায় ক্ষমতায় বসেছে এবং আমরা BNP সহ বাংলাদেশের রাজপথের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের জনগণের সমর্থনে যে সরকারটি ক্ষমতায় বসেছেন, সেই সরকারকে বলতে চাই, সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বাংলাদেশের জনগণ, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই।